প্রতি বছর মাতৃমূর্তির সঙ্গে অন্যতম আকর্ষণ থাকে অসুর। মাতৃপূজায় আসরিক শক্তি বিনাশ হয়, কিন্তু সমাজের ছবি ভিন্নতর। একটি প্রতিবেদন।
আপনি এই যে প্রতি বছর বধ হন, ভাল লাগে আপনার? মেলিগোতে হার্ট করেন আপনাকে? মাতৃপক্ষের সূচনা হয়েছে, দেবী মূর্তি প্রতি মণ্ডপে মণ্ডপে পৌঁছে যাচ্ছে। তবে এই মুহূর্তে অন্যতম যেটা আকর্ষণ প্রতি বছর থাকে সকলের, অসুরটা ঠিক কেমন হলো, সেই অসুর ঠিক কিভাবে বধ হলো। কোন অসুরের দাঁত বের করা, আবার কোন অসুর চুল কোঁকড়া, অসুরের বিভিন্ন রকম ফের, কিন্তু অসুরটা ঠিক আসলে কে?
অসুর হলো আমাদের ভেতরে যে একটা মানে কাম, ক্রোধ, লোভ, এই যে আছে অহংকার, সেই অহংকারটা হলো আমাদের অসুর।
মাঝে মাঝে দুঃখও হয়
তার জন্য
অসুরটার জন্য বধ হচ্ছে বলে।
বেশি ভালো লাগে না, বদমাইশ।
অসুর সবসময় এরকম সিক্স প্যাক বডিওয়ালা বা এত সুঠাম শরীরের নাও হতে পারে। অসুর কিন্তু চারিপাশে ছড়িয়ে রয়েছে, ছড়িয়ে রয়েছে বলেই হয়তো এই রাজ্যে গত বছর নভেম্বর মাস থেকে এই বছরের সেপ্টেম্বর মাস পর্যন্ত প্রায় 14টি গণধর্ষণ বা ধর্ষণের মতো ঘটনা ঘটেছে।
আমরা এখন যেইখানে দাঁড়িয়ে আছি, সমাজের মানে যে চিত্রপটটা আছে সেখানে অসুরের দমন নয়, অসুররা খোলা ঘুরে বেড়াচ্ছে।
অসুরের মতন আচরণ করবে নাকি সে ভালো মানুষের মতন ভালো তার ভালো সত্তাটাকে কাজে লাগাবে, সেটা সম্পূর্ণ নির্ভর করছে একজন মানুষের নিজের ইচ্ছা শক্তির উপরে।
মৃন্ময়ী মূর্তিতে প্রতি বছর এই সময় অসুরের দমন হয়, সে ছবি প্রতি বছর আমরা দেখি। কিন্তু আমার, আপনার, আপনার ভিতরের যে আসরিক শক্তি বা প্রতিদিন ঘটে চলা যেসব খারাপ ঘটনা, যে আসরিক শক্তির প্রভাব আমরা প্রতিদিন দেখি, তার দমন কি হয়? এই প্রশ্নটা সাধারণ মানুষের। জয়মাল্য দেশমুখের সঙ্গে বেদান্ত চট্টোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।